হ্যালো গাইস, আমি স্বাধীন, আজকে একটা নতুন ভিডিওতে। তো আজকে আমি দেখাবো কি করে মানে বেসিক্যালি যেরকম আমরা ব্যায়াম করি বা এক্সারসাইজ করি বলতে পারো, যে বাইসেপ হোক বা ট্রাইসেপ হোক বা শোল্ডার হোক বা লেগ হোক, তো যে কোনো একটা প্রপারলি আমরা ব্যায়াম করে থাকি। তো সেই ব্যায়ামটা করার আগে যে আমাদের বেসিক এক্সারসাইজ করার দরকার বা ব্যায়ামটা করার পূর্বে এমন এক্সারসাইজ কিছু করার দরকার যার দরুন আমাদের পরবর্তী যে নেক্সট স্টেপে ব্যায়াম করার জন্য শোল্ডার অথবা যাই হোক না কেন যাতে চোট না লাগে। তো সেই জন্য আজকে আমরা যে বেসিক ব্যায়ামটা শুরু করব, তো সেটা করে দিয়ে যাক, পুরো একদম হেড টু লেগ পর্যন্ত, মানে একদম উপর থেকে শুরু করব, একদম নিচে পায়ে গিয়ে শেষ হবে। তো চলো শুরু করা যাক একদম উপর থেকে। তো বেসিক্যালি একটা পজিশনে ভালোভাবে দাঁড়িয়ে নেব যাতে আমার ব্যালেন্সটা ঠিক থাকে। তো সিম্পলি হেড থেকে শুরু হবে, প্লাস রোটেশন 5বার হবে, ক্লকওয়াইজ 5বার, অ্যান্টি ক্লকওয়াইজ 5বার, ব্যাস। সেম এভাবে করার পরে এবার আসবে আমাদের শোল্ডার। দিয়ে শোল্ডারটা ব্যাস এভাবে হাত দুটো ছড়িয়ে নেবো, দিয়ে এভাবে ক্লকওয়াইজ 5বার, অ্যান্টি ক্লকওয়াইজ 5বার, ব্যাস। শোল্ডারের পরে এবার আসবে কবজি, সেম আমাদের এইভাবেই 5বার ঘুরে নিতে হবে, আবার অ্যান্টি ক্লকওয়াইজ 5বার। তো বেসিক গেল। এবারে শোল্ডারটা রোটেশন করতে হবে, সিম্পলি এখানে হাত নেবেন আপনারা, এভাবে ব্যাস ক্লকওয়াইজ 5বার, অ্যান্টি ক্লকওয়াইজ 5বার। তো সেম লেফট হ্যান্ড ক্লকওয়াইজ 5বার, অ্যান্টি ক্লকওয়াইজ 5বার, এভাবে ব্যাস। সিম্পলি একদম নর্মালি কোনো চাপ নেওয়ার দরকার নেই, সিম্পলিভাবে রোটেশন করবে, ব্যাস। এটা গেল শোল্ডার। এবার নর্মালি হাত দুটো তুলে হালকা করে একটু ব্যান্ড করবে যাতে আমাদের যে মাসেলগুলো আছে সেগুলো একটু রিল্যাক্স পায়, তো তাহলে পরবর্তীতে ব্যায়াম করতে আমাদের সুবিধা হয়। গেল, এটা 5বার করে করবেন বা 5 থেকে 7বার, যে কোনো রেপিটেশনে অসুবিধা নেই, করা যায়। তো গেল। এরপর চলে আসলো আমাদের শোল্ডারের পর চেস্ট। তো হাত দুটোকে এরকম টানিয়ে ব্যাস করলাম, ব্যাস এরকম, এটা 5 থেকে 7বার, ব্যাস ছেড়ে দিলাম। এবার চেস্টের পরে আসবে আমাদের এই কোমরের ব্যায়ামটা হালকা। তো পা দুটো হালকা একটু খুলবো, দিয়ে এবার কোমরটাকে এরকম হালকাভাবে রোটেশন করব, ক্লকওয়াইজ 5 থেকে 7বার, আবার অ্যান্টি ক্লকওয়াইজ 5 থেকে 7বার, ব্যাস সিম্পলিভাবে গেল এটা। এবার আমাদের ব্যাকবোনের যে এক্সারসাইজটা করতে হয়, মানে যেটা আমাদের খুবই দরকার প্রত্যেক নিত্য প্রয়োজনে আমরা যে ব্যায়ামটা করি, সবসময় তো আমরা সামনে ঝুঁকি বা সামনে চাষ করি, কিন্তু ব্যাকভাবে এইভাবে সেরকম একটা প্রেশার পড়ে না। তো যার দরুন আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এরকম কোমর হাত নেবেন, দিয়ে বেশ পেছন দিকে যতটা বাঁকানো যায় ব্যাস, গিয়ে এরকম হালকা করে আস্তে করে পেছনে গিয়ে এরকম একটু হোল্ড করুন 2 সেকেন্ড, ব্যাস গেল। এইবার আসবো আমরা এই কোমরটাকে হালকা একটু স্কুইজ করার জন্য মাসেলগুলো, ব্যাস এতটুকুই দিয়ে এইভাবে রোটেশন, ব্যাস এবার 7 থেকে 10 বার সিম্পলি। তারপর দাঁড়ালে এবার আসবো আমাদের হাঁটু, হাঁটুটাকে হালকা একটু পাটাকে ব্যান্ড করলে, ব্যান্ড করে সিম্পলি এইভাবে 10 বার করে ঘোরালে ক্লকওয়াইজ, এবার আবার অ্যান্টি ক্লকওয়াইজ 10 বার, ব্যাস একদম রিল্যাক্স, অত চাপ নেই। তারপর আসবো আমাদের পা, তো সামনের দিকে হালকা করে পা রোটেশন করবে ক্লকওয়াইজ, আবার অ্যান্টি ক্লকওয়াইজ 5 বার, ব্যাস। আবার সেমভাবে ক্লকওয়াইজ 5 বার, অ্যান্টি ক্লকওয়াইজ 5 থেকে 7 বার, ব্যাস এইগুলো। এবার হালকা করে আপনারা নর্মালি ফ্রি হ্যান্ড করতে পারেন, ব্যাস, যাতে আমাদের শরীরটাকে একটু গরম হয়। সকালবেলা যেহেতু আমাদের নর্মালি মাসেলগুলো থাকে, তো সেইগুলো একটু ছাড়ানোর জন্য আমরা বেসিক ব্যায়াম করে নেবো, যাতে আমাদের মানে অ্যাকচুয়ালি কি আমরা এক্সারসাইজ কেন করি, যে শরীরটাকে সুস্থ রাখার জন্য, যে এমন কিছু ব্যায়াম করব না যাতে আমাদের শরীরটা অসুস্থ হয়ে পড়ে। তো সেই ধরুন মানে অসুস্থ যাতে না হয় বা কোথাও কোমরে বা শোল্ডারে বা কোথাও চোট না লাগে, তো তার জন্য বেসিক এই ব্যায়ামগুলি। তবে হ্যাঁ, এটা বলতে পারি যে যারা ওয়ার্ক ফ্রম হোম বা অনেকেই দিদি বা মহিলারা আছেন যারা বাড়িতে থাকেন, জিমে যাওয়ার সময় হয় না, তো তাদের জন্য আমি বলবো বেসিক্যালি সকালবেলা হোক বা সন্ধ্যাবেলা হোক, তো অন্তত নিজের জন্য 30 মিনিটস বা 45 মিনিটস টাইম বের করে একটু এক্সারসাইজ করার জন্য। তাতে কী হবে, শরীরের মাসেলগুলো রিল্যাক্স থাকে, আমাদের যত জয়েন্ট আছে বা লিগামেন্ট আছে সেগুলো একটু ফ্রি থাকে, তো ভালোভাবে থাকে। তো আমাদের নিজেদের দৈনন্দিন প্রয়োজনে বা নিত্যদিনে এটা বেশ হেল্প হয় যে না থাক আমাদের শরীরটা অন্তত সুস্থ আছে। তো সিম্পলিভাবে আমরা এইটুকু ব্যায়াম করলেই এনাফ। তবে হ্যাঁ বলবো, যারা বডি বিল্ডিং কম্পিটিশন বা যারা বিগিনার, তো তাদের জন্য এই ব্যায়ামগুলো না, তারা এর থেকে আরও ভালো অনেক ব্যায়াম জানো বা তার এক্সারসাইজ করো। তো নর্মালি যারা বাড়িতে থাকে বেসিকভাবে এক্সারসাইজ করতে পারছে না, কীভাবে করব, কীভাবে শুরু করব, বা হঠাৎ করে ঘুম থেকে উঠেই আমাদের এরকম খোলা ছাদে এসে কয়েকটা পুশ আপ মেরে নিলাম, কয়েকটা উঠবস করলাম, তো সিম্পলি এটা না, তার আগে এই বেসিকগুলো করে নিলে কী হয়, বারবার আমি বলছি এই মাসেলগুলো রিল্যাক্স হয়, তাহলে আমাদের চোট লাগার সম্ভাবনাগুলো থাকে না। তো সবার কাছে আশা করব যে তোমরা এই ব্যায়ামগুলো করো প্রত্যেকদিন। আমি এরপরে নেক্সট ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো এরপরে কি করা উচিত, সানডে, মন্ডে, টুয়েসডে, তো এরকম পরপরভাবে দেখিয়ে যাবো যে এরপরে এই ব্যায়াম হবে এটা। তো তোমরা দেখতে থাকো। চলো টাটা, বাই।